ভাই লাভটা ফ্যান ফেনাতে এবং মজাটাও ফেনাতে।
আচ্ছা, ফ্যান আছে, রাইট।
দিয়ে চা করতে পারবেন, কফি করতে পারবেন, ক্যাপাচিনো করতে পারবেন, রং তারপরে তেঁতুলের চা করতে পারবেন, লেবুর চা করতে পারবেন, তারপরে আপনার মালটার চা করতে পারবেন, ইত্যাদি যা করতে পারবেন সব করতে পারবেন, সব করতে পারবেন, সব কিছু।
আচ্ছা, মানে চারের চায়ের যত ভ্যারিয়েশন আছে সবকিছুই একটা দিয়ে কিভাবে সম্ভব একটু দেখ।
এটা দেখছেন কালারটা এখানেও যদি এটা হলো তিন বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
একদম গাঢ় লিকার।
কাটতে মন চায় ভাই rose gold A B express max দেখে নেবেন, আল্লাহর রহমতে আপনার আট দশ বছরের কিছু হবে না।
হ্যাঁ ভাই, আজকে বেকারত্ব দূরীকরণ একটা আইটেম কিংবা যে কোনো ব্যবসার সাথে যদি যুক্ত করে নিতে পারেন এক্সট্রা ইনকামের একটা চমৎকার আইটেম দেখাবো। মাসে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা যদি আপনি কোনো ক্যাফেটেরিয়া দিয়ে বেচেন, কিংবা আপনি যদি কোনো কফি শপ করে ফেলেন, কিংবা আপনার একটা ফুড কোর্ট আছে সাথে আপনি নতুন করে এক্সট্রা একটা আইটেম যুক্ত করবেন এক্সপ্রেসো কফি মেকার। এই চমৎকার আইটেম দিয়ে শুধুমাত্র কফি না, চা থেকে শুরু করে সকল আইটেম করা যায়। আর যারা নতুন উদ্যোক্তা চাচ্ছেন একটা লোভনীয় বিজনেস করতে, প্রফিটেবল বিজনেস করতে, তারাই কিন্তু এই আইটেমটা নিয়ে বিজনেস করতে পারেন। বেলাল ভাইয়ের বেলাল এন্টারপ্রাইজ আমরা চলে আসছি, আর বেলাল ভাই নিজেই আছেন। তাদের এবি এক্সপ্রেসো কফি মেকার কিন্তু এখন দেশব্যাপী খুবই ভাইরাল। তো আমরা তার কাছ থেকে এই প্রোডাক্ট সম্পর্কে জানতে চাই। বেলাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, কিন্তু ভাই বাংলাদেশের মানুষ আর এই আর ভালো থাকতে দিতেছে না সমস্যা।
কেন?
কারণ ভাই ওনরা এত আল্লাহ তাআলা এত সুন্দরভাবে জ্ঞান দিচ্ছে কিংবা পড়াশোনা করছে, তারা ভাই চাকরির জন্য পিছনে ঘুরে যায়।
এমনকি চাকরি না পাইলে ঘরে বেকার বসে থাকে, কিছু করুম না তো চাকরি করুম,
আরে ভাই আরে ভাই বাপে বকে, মায়ে বকে, গার্লফ্রেন্ড চলে গেছে, এই কষ্ট নিয়ে তারপরে আমরা বয়া থাকি ভাই
এমনকি একটা সময় হয়ে যায় পরিবারের কাছে বোঝা।
বোঝা। তো এই বোঝাটা কেন আপনি হবেন? যদি আপনার টাকা আছে অল্প ভাই, আপনি এসে পড়েন না বেলাল এন্টারপ্রাইজে, আপনাকে ব্যবসা দেখা দেবো। উপর আল্লাহ তাআলা যদি আপনি চায় ইনশাআল্লাহ ব্যবসা হলো সুন্নত, যদি সুন্নত তরিকা ভাবে করতে পারবেন আল্লাহর রহমতে লাখ টাকা ইনকাম করতে পারবেন মাসে,
কিভাবে হিসাবে খাতা কলমে দেখাই দিতে হবে।
সব জায়গায়। হ্যাঁ, আর অনেকে ভাবে ভাই একটা চায়ের দোকানও যদি নিয়ে বসেন না হলেও লাখ খানেক টাকা দেয়, একটা টঙের দোকানেও যদি চায়ের দোকান দেন না হলেও ষাট সত্তর হাজার টাকা।
হুম হুম
ভাই ষাট সত্তর হাজার না, আজকে আপনাকে আমি পঁচিশ হাজার টাকার নিচে আমি দেখাই দেবো যে নিয়ে বসবেন আল্লাহর রহমতে মাসে সত্তর আশি হাজার টাকা কামাতে পারবেন।
দেখান দেখি।
আচ্ছা আচ্ছা আপনাকে আমি প্রথমে বলি, এই এই যে দেখেন আমি একটা রং চা করে দেখাই, এটা দিয়ে কি কি করতে পারবেন?
হুম
এটা দিয়ে চা করতে পারবেন, কফি করতে পারবেন, ক্যাপাচিনো করতে পারবেন, রং তারপরে তেঁতুলের চা করতে পারবেন, লেবুর চা করতে পারবেন, তারপরে আপনার মালটার চা করতে পারবেন, ইত্যাদি যা করতে পারবেন সব করতে পারবেন, সব করতে পারবেন, সব কিছু।
আচ্ছা, মানে চারের চায়ের যত ভ্যারিয়েশন আছে সবকিছুই একটা দিয়ে কিভাবে সম্ভব একটু দেখাবেন?
এই যে দেখেন আমি পানি ঢেলে দিলাম ভাই।
ওকে, অ্যাজ ওয়েল এজ পানি, আল্লাহর দান পানি নিয়ে নিলাম।
হ্যাঁ ভাই আল্লাহ দান পানি তো আর টাকা লাগে না।
আচ্ছা,
আর আমার মন মতো ভাই আমি একটা কফি মেকার বানাইছি মাশাআল্লাহ, রোজ গোল্ড।
ওকে,
আল্লাহর রহমতে আমি বলবো যাতে মন চায় ভাই rose gold A B express max দেখে নেবেন, আল্লাহর রহমতে আপনার আট দশ বছরে কিছু হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, মানে একবার ইনভেস্টে যদি আমরা এটা নিয়ে নামি পেছন ফিরে আর তাকাতে হবে না।
টাকা দেবেন। আরে ভাই আমি চাকরি করতাম ভাই, আল্লাহ তাআলার রহমতে আমি আজকে ব্যবসা করতেছি, আপনাদের দোয়াই তো ভাই। ব্যবসা সুন্দর সুন্দর ভাবে তরিকা ভাবে করবো, আপনাদের সাথে ভালো ব্যবহার ভালো জিনিস দেবো, আল্লাহর রহমতে বরকত আসবে। আপনিও সেমি ভাবে করেন না ভাই, ইনশাআল্লাহ হবে তো।
ওকে, একদিন না একদিন বেলাল ভাইয়ের উঠে আসার গল্প নিয়ে একটা পর্ব হবে। তার আগে আমরা আজকে দেখি বেলাল ভাইয়ের মতো যারা চাকরি করতে চান না, নিজে ব্যবসা করতে চান, তাদেরকে বিজনেস আইটেম আমরা দিয়ে দিচ্ছি।
ভাই দেখছেন কয় সেকেন্ড হলো ভাই? পানি গরম তিনটা সেকেন্ড।
তিনটা সেকেন্ড মাত্র, তিনটা ডলা দেওয়া হয়েছে।
এইখানে দেখেন আমি একটা জিনিস দেখাবো আপনাদের।
আচ্ছা,
এই যে এখানে দিলাম, এই দুইটা রাখলাম, একটা নর্মাল পানি রাখি,
ওকে, হুম, আচ্ছা, নর্মাল পানিতে তো কালার আসার কথা না।
আর একটা হলো এটা কোনো ঠান্ডা হয়নি, আমি তারপর করলাম, এই যে
আচ্ছা, এটা তো আমরা করলাম মাত্র কিছুক্ষণই হইল। ওকে,
রাখলাম এখানে দুইটা টিকেট নিয়ে,
হুম, আচ্ছা ঠিক আছে, টি প্যাক নিয়ে নেই।
কোনটা ই হয় সেটা একটু দেখি। আরে ভাই পাই জায়গা লেগা এই
ঠিক আছে, দেন ঠান্ডায় যেটা দিবেন ওটা আসবে না, স্বাভাবিক। ঠান্ডাটায় রং আসবে না তো ভাই, গরমটাতেই রং আসবে।
না দেখাই দিচ্ছি ভাই, কোনো ইয়ে আছে ভাই?
ওকে, দেখেন
দেখেন তো যে কালার আসছে, ওটা হালকা আসবে, একেবারে গাঢ় লিকার।
এখানে হালকা আসছে, বাট এখানে কিন্তু একদম গাঢ় লিকার। ওকে,
তো এইটার সাথে এটা কখনোই মিলে না। আরে কাপ তো শেষ,
আচ্ছা, তো এখানে যদি হিসাব করি বেলাল ভাইয়ের ব্যয় দুই টাকা হইলে সাত আট টাকার নিচে রং চা বাংলাদেশে কোথাও বিক্রি হয় না,
সম্ভব না ভাই। এখানে কয় টাকা খরচ হবে? আমি এক টাকা চিনি দেবো, একটা টি প্যাক এক টাকা, দুই টাকা, কারেন্ট বিল এক টাকা, তিন টাকা। এটা মিনিমাম বিক্রি করতে কত ভাই?
সাত থেকে আট টাকা।
মিনিমাম দশ টাকা। আপনি মনে হয় চা খান না,
না, আমারে খাওয়াই সবাই, আমি এই জন্য কিনে খাই না।
এর লেগে জানেন না। দশ টাকা যদি একশো কাপ বিক্রি করেন ভাই, দশ টাকা করে ইন্টু একশো, আচ্ছা ষাট টাকা করে ছ টাকা করে ধরি, ছয় টাকা ইন্টু একশো কত ভাই?
আচ্ছা, হুম, ষাট টাকা করে লাভ। ওকে, হুম, ছয়শো টাকা।
শুধু টি প্যাকের চা।
টি ব্যাগ চা দিয়ে ছয়শো টাকা ইনকাম করা সম্ভব দিনে যদি একশো কাপ বিক্রি হয়।
এখন আসেন এটা কি, যদি আপনি কাঁচা পাতির চা, অনেক ময়মুরব্বির আছে যে কড়া খেতে চায়, কড়া করে দাও, কড়া করে দাও।
হ্যাঁ, যে বাজান একটু কড়া কইরা ধইরো, তাদের জন্য নাকি
এই যে কড়াটা এভাবে দিবেন,
কাঁচা পাতির চা দিয়ে। দেখেন এখানেও গাঢ় লিকার চলে আসছে,
দেখেন লিকারটা দেখছেন, বেশ কালারটা দেখছেন।
একদম গাঢ় লিকার।
এখানেও যদি আপনি ষাট টাকা করে খরচ তো সেম হবে, ষাট টাকা করে এদিকে ছয়শো, ছয়শো, আচ্ছা এক হাজার টাকা ধরলাম।
হ্যাঁ, দেখেন এখানে ছয়শো বারোশো চলে আসলো। আচ্ছা, দুধ চা খাবো ভাই।
এখন ও ও এখন আপনাকে আমি দেখাবো দুধ চা।
আচ্ছা, দুধ চা যেটা বলছিলাম, সব ধরনের চা আপনারা করতে পারবেন।
এই পানিটা ফেলে নিই, তাহলে আপনার দুধ চাটা দেখাতে পারবো। এখানে আমি দেখা দিচ্ছি,
ঠিক আছে, তিন করে নিলাম কিন্তু। হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই এরকম আপ ডাউন করবেন।
আপ ডাউন করলে এটাতে আপনার বাতাসটা ই হবে না।
আচ্ছা আচ্ছা,
এখন আমি এখানে চিনি দিয়ে দেবো, হ্যাঁ চিনি দিয়ে দেবো।
দুধ চা বানাচ্ছি নাকি? আচ্ছা, চিনিটা দিয়ে দিই।
চিনি দিয়ে দিলাম পাঁচ টাকার, পাঁচ টাকার চিনি,
আচ্ছা, পাঁচ টাকার চিনি। ওকে,
পাঁচ টাকার চিনির সাথে আমি একটু টি প্যাক দিয়ে এটা দেখাই।
আচ্ছা আচ্ছা, দুধ চা বানাবো আমরা, প্যাকেটের চা পাতাটা দিয়ে।
আচ্ছা প্যাকেটের চা পাতা দিয়ে দিই, দিলাম, এটা দিলাম।
আচ্ছা, দেখেন এটাও দিয়ে দিলাম হচ্ছে পাঁচ টাকা।
একটু নাড়া দিবেন ভাই, কয়েক সেকেন্ড লাগে সেটা একটু দেখবেন।
আচ্ছা,
আসছে ভাই।
তিন তিন চার সেকেন্ডেই কিন্তু একবারে কালার চলে আসছে কিন্তু অলরেডি।
এই এখন এখানে আমি একটু দুধ দিই, সরি দুধ এইটা, হ্যাঁ দুধ দিব।
দুধ দিব, দুধ দিলাম কত? দশ টাকার দুধ দিতে হবে নাকি পনেরো টাকা?
দশ টাকার দুধ দিলেই অনেক, দশ টাকা হয় না, লাগে না।
আচ্ছা
এই
ওকে, এই যে দিয়ে দিলাম দশ টাকার দুধ।
দশ টাকার দুধ
আচ্ছা, এরপর আবার একটু স্টিম করে দুধ, চিনি এবং চা পাতা একসাথে মিক্স করতে হবে।
হ্যাঁ হয়েছে।
আচ্ছা দেখেন এখন কিন্তু দুধ চা হয়ে গেল।
এই
আচ্ছা, আমরা কিন্তু এখন দুধ চাটা ঢেলে দিচ্ছি, দেখি কয় কাপ হলো।
এক কাপ,
দেখেন এক কাপ, দুই কাপ, আচ্ছা আচ্ছা
দুই কাপ, খরচ করছিলাম কত ভাইয়া?
তিন কাপ, খরচ হয়েছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
আচ্ছা চার কাপ, পাঁচ কাপ।
এত ভরে ভরে দিবে ভাই?
আচ্ছা, ভরে ভরে কিন্তু দেয় না, আর এখানে কিন্তু পাঁচ কাপ আমরা ধরলাম।
ছয় কাপ, ছয় কাপ, আচ্ছা পাঁচ কাপ। আমার খরচ হয়েছে কত ভাইয়া?
আচ্ছা আচ্ছা, খরচ হয়েছে কিন্তু পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আচ্ছা
এরকম একটা দুধ চায়ের কাপ মিনিমাম বিশ টাকা কিন্তু সেল হয় ভাই।
আচ্ছা ধরেন আপনি, আমি দশ টাকাই ধরি, দশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানেও একশো কাপ বিক্রি করলে তিনশো টাকা খরচ, চারশো টাকা খরচ, ছয়শো টাকা, ছয়শো আর সাতশো কত?
ছয়শো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আচ্ছা, দুধ চা।
এখন গেল দুধ চায়।
এরপরে কফি।
এখন সবচেয়ে লাভবান বিজনেস কফি।
আচ্ছা, এবং আমরা বিভিন্ন গায়ে হলুদের অনুষ্ঠানে কিন্তু এরকম কফিটা, কফি মেশিন দেখতে পাই, এবং এই কফিও কিন্তু তারা সেল করে, আর তারা কিন্তু কন্টাক্টে কাজ করে, পাঁচশো কাপ এক হাজার কাপ কিন্তু বানিয়ে দেয়।
এটা একটু পানিটা ফেলে দিই। জি ভাই, বড় বড় যে বড় বড় যে ইসে হয় না, এইগুলি দিয়ে করলাম কফিটা করে, এগুলি কফি।
আচ্ছা আচ্ছা
এখন আমি পানিটা মেপে দেবো আপনাকে, মেপে।
আচ্ছা, পানিটা দিব মেপে। আচ্ছা
এখানে তেরোশো টাকা কিন্তু আছে ভাই।
আচ্ছা, তেরোশো টাকা কিন্তু প্রফিট আমরা ধরে নিলাম, এটা হচ্ছে মিনিমাম।
এক কাপ, দুই কাপ,
ওকে,
তিন কাপ,
আচ্ছা,
চার কাপ, চার কাপই দেবো, আরেকটু দিই,
চার কাপ, আচ্ছা আরেকটু দেন, পাঁচ কাপ।
পাঁচ কাপ, পাঁচ কাপ। এটাতে একটু পানি ভরো, পাঁচ কাপ।
আচ্ছা ওকে, পাঁচ কাপ দিয়ে দিলাম
পাঁচ কাপের ভিতরে আমি এখানে আপনার চিনি দেব, চিনি পাঁচ টাকা,
দুধ। আচ্ছা চিনি, আচ্ছা চিনি হচ্ছে পাঁচ টাকার।
পাঁচ টাকার চিনি দিয়ে দিলাম।
ওকে,
দুধ দেবো দশ টাকা,
দুধ থাকবে দশ টাকার, দুধ আমরা দিয়ে দিলাম।
দশ টাকা।
ওকে,
এরপরে কফি দশ টাকা,
কফি, কফি থাকবে দশ টাকা। কফিটার একটু দাম বেশি, কফি বিশ টাকায় দিয়ে দিব,
আচ্ছা বিশ টাকা, বিশ টাকা দশ টাকা, বিশ দশ পঁচিশ, পঁচিশ আর হলো পাঁচ,
তিরিশ টাকা। আচ্ছা বিশ আর দশ তিরিশ, তিরিশ আর পাঁচে পঁয়ত্রিশ, চল্লিশ টাকায় ধরলাম।
তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা আর চল্লিশ টাকা কারেন্ট বিল টারেন্ট বিল নিয়ে আপনি দোকান ভাড়া নিয়ে।
আচ্ছা আচ্ছা, দেখেন ফেনায় কিন্তু ভরে যাচ্ছে। কফির মজাটা কিন্তু এই ফেনাতে।
ভাই লাভটা ফ্যান ফেনাতে এবং মজাটাও ফেনাতে।
আচ্ছা ফেনাতে, রাইট।
হয়ে গেছে।
দেখেন একেবারে ভরে গেছে।
এখন আমি এখানে কাপগুলি সাজাই, খুবই সুন্দর আসবে।
আচ্ছা ওকে, স্মেলটা কিন্তু খুবই ভালো আসে। আচ্ছা, কফি যেহেতু বানাচ্ছি আমরা, দুই তিন,
এক তিন, ধরেন তিন কাপের পরে ঠান্ডা হয়ে গেছে, এইটা ঠান্ডা হয়েছে, আমি এইটাকে আরো বানাবো।
আচ্ছা আচ্ছা আরো বানাবো।
হ্যাঁ, তিন কাপের পরে ইয়ে হয়েছে, ঠান্ডা হয়ে গেছে, আবারও তিন কাপ কাস্টমার আসবে তখন আমি বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যে খরচ করছিলাম কত সেটা অবশ্যই মনে রাখবেন।
চল্লিশ টাকা খরচ কফিতে।
এখানে কয় কাপ? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন ঠান্ডা হয়ে গেছে, আবারও চাইলে আপনারা এইভাবে গরম করে নিতে পারবেন।
এটা ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে ভাই, সরি।
আচ্ছা ওকে, এই যে এইখানে কিন্তু একটা প্রেসারের মতো আছে, এটা হালকা করে খুলে দিলেই কিন্তু চলে আসবে।
এই
ওকে, দেখেন কয়েক কাপ আমরা বানাচ্ছি। আচ্ছা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত কাপ কফি হয়ে গেল।
ভাই কয় কাপ হয়েছে? আচ্ছা, সাত কাপ এই কফিটা না হলো নিম্নতম পঁচিশ টাকা।
আচ্ছা, বিশ টাকায় ধরে একশো চল্লিশ টাকা, তাহলে চল্লিশ টাকা, একশো টাকা লাভ।
আচ্ছা, একশো চল্লিশ টাকা খরচ করছে কত? চল্লিশ টাকা, একশো টাকা লাভ। তাহলে সাত কাপে যদি একশো টাকা, তাহলে একশো কাপে কত হয়?
একশো কাপে অলমোস্ট আপনার সত্তর, তাহলে সাতশো, এক হাজার টাকার মতো চলে আসে।
এক হাজার। এক হাজার আর তেরোশো কত?
আচ্ছা, তেইশশো টাকা।
তেইশশো টাকা। এখন ক্যালকুলেটরটা কোথায়?
আচ্ছা, দুই হাজার টাকাই ধরি, কমাই টমাই ধরি আমরা।
আচ্ছা, দুই হাজার ধরলেন, মাসে তিরিশ দিন, তিরিশ দিনে কত হয়?
আচ্ছা, তিরিশ দিন ষাট হাজার,
তো ষাট হাজার টাকা যদি আল্লাহর রহমতে ইনকাম হয়, আর আর পঞ্চাশ হাজার, হ্যাঁ পঞ্চাশ হাজার, তবে পঞ্চাশ হাজার টাকা যদি ইনকাম হয় তো বেকার থাকবেন কি আপনার দোষে ভাই?
ওইখানে আরো দশ হাজার কমাই দিই, পঞ্চাশ হাজার। দেখেন এই একটা মেশিন কিনলেই কিন্তু আপনারা মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার এটা মিনিমাম কিন্তু আপনারা ইনকাম করতে।
ওকে,
যদি নিম্নতম বাজেট না থাকে তাহলে এটা নেন ভাই।
এটা কত?
এটা হলো আপনার এই কয়েলটার দাম হলো আপনার সি গ্রেডের কয়েল, এটার দাম হলো আঠারোশো থেকে দুই হাজার টাকা।
আচ্ছা, হুম,
এটা হলো বি গ্রেডের কয়েল, এটার দাম হলো আপনার আঠাইশশো থেকে তিন হাজার টাকা।
আচ্ছা,
এটা যদি নেন উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এটা যদি নেন চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যেটা নাকি অনেকে কমার্শিয়াল ভাই, হ্যাঁ ভাই প্রত্যেকটার সাথে আমি বলে দেবো।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
অনেকে যায় যে বড় ভাই এটাতে আড়াইশো তিনশো কাপ হবে, পাঁচশো ছয়শো কাপের কোনো ইয়ে আছে নাকি ভাই?
কিংবা কোনো বুফের জন্য যদি নিতে চাই?
হ্যাঁ এটা হলো পাঁচশো কাপের ভাই।
ওকে,
অনেকে বিয়ে বাড়িতে কলম ই করে, কন্ট্যাক্ট করে, আমি হ্যাঁ চারশো পাঁচশো কাপ, চারশো পাঁচশো কাপ, তো তারা কলম এইটা নিতে পারেন।
ডেকোরেটররা যারা আছে তারা এইসব কফি সাপ্লাই করে। হ্যাঁ,
এটাতে প্রত্যেকটার সাথে আপনি তিন বছরের কয়েল গ্যারান্টি পাবেন।
মাসিক বিদ্যুৎ বিল কেমন আসবে
আরে ভাই বিদ্যুৎ বিল মানে আপনি গ্যাস করা লাগে যদি ধরেন পাঁচশো তিন
ভাই? গ্যাসের বিল একজন দশ বারো হাজার টাকা দেয়,
দশ বারো হাজার, আমি আপনার পনেরোশো টাকা যদি উপরে আসে আপনি টাকা আমার নিয়ে যাবেন।
মানে ইলেকট্রিক খরচ এতই কম।
পনেরোশো ওয়াট তো ভাই, এটা দুই হাজার ওয়াট, এটা পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট।
ওকে, এটার দাম কত? ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর?
হ্যাঁ এটা হলো আপনার এই যে দেখেন এখানে একটু আসবেন, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কলম quality, A B espresso max.
okay ওকে
এটা দেখে নিতে হবে, এবি এক্সপ্রেসো ম্যাক্স মানে এটা অরিজিনাল প্রোডাক্ট ভাই।
আচ্ছা।
যাতে মন চায়, আমার না, কেউ যদি খারাপ বলে আগে ভাই এবি এক্সপ্রেসো কফি মেকার দেখান, আমি নিয়ে নেবো।
ওকে
এটা হলো পঁচিশ লিটারের, এটার দাম হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এটা হলো তিন বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা হলো দুই বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা কোম্পানি সবাই দিচ্ছে দুই তিন বছর, কিন্তু অরিজিনালি আমার থেকে সবাই নেওয়া, কারণ আমার নিজস্ব কোম্পানি নিজের ভাবেই করা।
ওকে
এটা হলো এক বছর কয়েল গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, বাট আমি এটা সাজেস্ট করি না।
আচ্ছা।
এরপর আসেন আমার পছন্দ, এটা কেন নেবেন?
হুম
এই যে দেখেন ভাই,
ওকে, কি করতেছেন?
একটু কফি ফেলাইলাম, রাইট?
আচ্ছা, হ্যাঁ, চা কফির দোকানে তো একটু কফি টফি পড়বেই।
কফি ফেলাইলাম, হ্যাঁ কফি টফি পড়বো। তো এটা যদি স্টিলের ভিতর পড়ে সেটা আবার নোংরা হয়ে যাবে, কিন্তু এটার ভিতরে যদি এই যে দেখছেন এখানে যে কিছু ইউজ করছেন, দেখেন তো মনে হয় কিছু মনে হয়, এটা হলো প্লাস্টিক প্লাস্টিক কোটেড করা।
হ্যাঁ আচ্ছা, এই কোটিং এর উপর পড়লে খুব সুন্দর ক্লিন করা যাবে, তাই তো? গুড। ওকে
এটাতে যদি আপনার পানি মাঠ আর কিছু পড়ে, আর সৌন্দর্য কলম সবাই সবাই বা বা করে কিংবা খাবার খেতে আসে, যদি সৌন্দর্যের দিক দিয়ে যান, কোয়ালিটির দিক দিয়ে যান, এই গ্রেডের কয়েলের দিক দিয়ে যান, এই কয়েলটার দাম হলো আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজার।
হ্যাঁ।
এটা অরিজিনাল ইতালিয়ান কয়েল, কেউ যদি ডুপ্লিকেট করতে পারবে আমি এখানে দেবো পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
ওকে হুম, এটার দাম কত?
এটার দাম মাত্র আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কোম্পানির রেট, বাট তেইশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমি।
ওয়াটার সিস্টেম কি বলে?
অর্ডার সিস্টেম যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা হলো ঢাকা নিউ মার্কেট। অনেকে আমার ভাই চার পাঁচ বছর আগের ভিডিও আছে, কফি মেকারের ভিডিওগুলো সর্বপ্রথম আমারই। তো অনেকে ভাবে যে বেলাল ভাইয়ের ভিডিও মানে আমি নিউ মার্কেটে যাবো, না ভাই নিউ মার্কেট না, এটা নিউ মার্কেটের পাশে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার নিচতলা, হ্যাঁ কাঁচা বাজারের সামনে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
হুম, কাঁচা বাজারের অপোজিটে।
আর যারা না আসতে চান, তারা যারা সরাসরি আমার শপে আসতে চান, Dhaka New Market City Complex Biswas builder নিচতলা পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। ঢাকার বাইরে যারা নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার এবং দেড় থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট পাবেন ডেলিভারি চার্জ দিলে।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।